পাঠাইলেন আমার মায়ের উম্মতের মধ্য হতেও যারা নাকি তাদের চরিত্রটাকে সুন্দর করবে, আমি নবীজি কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের উচ্চ পর্যায়ের বিল্ডিং এর জামিনদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
وسئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة। নবীজিকে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ওই সমস্ত গুণগুলো কি কি যে গুণে গুণান্বিত লোকেরা দলে দলে জান্নাতে চলে যাবে? নবীজি বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে আর যারা উত্তম চরিত্রের অধিকারী হবে, কিয়ামতের ময়দানে তারা দলে দলে যাকে যাকে জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের কথা বলা হয় নাই, নিঃসন্দেহে নামাজ ঈমান আনার পরে সবচেয়ে বড় ফজিলতের আমল, কিন্তু যার ভিতরে আল্লাহ পাকের ভয় সে কখনো নামাজ ছাড়তে পারে না, যার ভিতরে আল্লাহ পাকের ভয় সে কখনো সুদ ঘুষ খাইতে পারে না, যার ভিতরে আল্লাহ পাকের ভয় আছে সে কখনো অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারে না। কথা ঠিক কিনা?
ঠিক।
সে আল্লাহ পাকের ভয় উত্তম চরিত্র যদি গঠন করতে চান, দুইটা জিনিসের দরকার। জোরে কোন কয়টা? আর জোরে কোন কয়টা? সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তাকওয়া অন্তরের মধ্যে পয়দা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। তোমাদের ঘরে হালাল খাবারের অভাব নাই, হালাল পানীয়ের কোনো অভাব নাই, হালাল স্ত্রীও আছে, কিন্তু একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর ভয়ে তোমরা হালাল খাবার ভক্ষণ করো নাই, আমি আল্লাহকে খুশি করার জন্য তোমরা পানীয় তোমরা পান করো নাই, একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হালাল স্ত্রীর সাথে সহবাস করো নাই, ছেড়ে দিছো। আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ের কারণেই তো তোমরা ছেড়ে দিছো। আমি আল্লাহ তোমাদের অন্তরের তাকওয়াকে দিয়ে দিলাম, এই তাকওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি হিসাবে ফয়সালা করে দিব।
সুবহানাল্লাহ।
তিরিশটা রোজা সঠিকভাবে আল্লাহ পাকের হুকুম মোতাবেক নবীজির পদ্ধতিতে কারা কারা রাখতে পারবেন, সবাই একবার দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর,
আল্লাহু।
আল্লাহু আকবার।
তিরিশটা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ যুবক ভাইয়েরা কথা কইনা, রাখবা তো ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান। এই আজকের আল ইনসাফ ইসলামী যুব সংঘ, তোমাদের একটা দায়িত্ব, যেই যুবকেরা রমজান মাসে দিনের বেলা সিগারেট টানে, দুই একটা আছে না, দিনের বেলা কি টানে? সিগারেট টানে, বন জঙ্গলে ঢুইকা জিলাপি খায়, আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই?
আছে।
যেই সমস্ত যুবকেরা রমজান মাসের পবিত্র দিনকে কোন প্রকার শরঈ উজর ছাড়া, কোন প্রকার শরঈ কারণ ব্যতি রেখে যারা আনন্দ ফুর্তি করে সিগারেট টাইনা, আর যারা জিলাপি খাইয়া পেঁয়াজু খাইয়া যারা সম্মুখে যারা রোজা ভাঙবে, আল ইনসাফ যুব সমাজ উদ্যোগ নিয়ে এদেরকে ঈদের দিনে পঞ্চাশটা করে জুতার বাড়ি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রাজি আছেন ইনশাআল্লাহ?
ঠিক।
এই কাজ করে দেখবে সবগুলো একবার সোজা হয়ে যাইব। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওরা এই মুরব্বীদের মুরব্বীদের পরামর্শ মোতাবেক এই কাজটা করবেন, দেখবেন একটাও আর জিলাপি খাইতে পারবো না, সবগুলা জিলাপি বন্ধ হয়ে যাইব। আল্লাহ পাক যাতে কবুল করে পড়ে না।
আমিন।
দুই নম্বরে হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমি নিজে দেখেছি যেই যুবক পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে ওই যুবক কখনো উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, সচ্চরিত্রবান হয়, এলাকার মানুষের কাছেও সে সম্মানী হয়ে যায়। মানুষেরা বলে আব্দুর রহমান ভাইয়ের ছেলেটা বড় নামাজি, বড় দিনদার, উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখে, মুরব্বীদের সাথে সম্মান দিয়ে কথা বলে, সে বড় নামাজি। আরে নামাজি হইলে শুধু মানুষের কাছে সম্মান এমন না, নবীর কাছেও সম্মান, আল্লাহ পাকের কাছেও সম্মান আর মর্যাদা কম না বেশি?
বেশি।
जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, माबूद भी खुश होती है महबूब भी राजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, फजर जुहर असर को मगरिब को इशा को अल्लाह के दरबार में चाहते हैं नमाजी। ও কলিজার টুকরা যুবক তরুণ ভাইয়েরা, আজকের যুবকেরা যদি সচ্চরিত্রবান হয়, জরিনা আর সাইমা আর সুমাইয়া আর সাদিয়ার পিছনে সময় ব্যয় না করে তারা যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে যদি তারা লিপ্ত হয়ে যায়, সময়টাকে যদি কাজে লাগায়, কোরআন কারীমের যদি তেলাওয়াত বেশি বেশি করে, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, সৎ চরিত্রবান হইয়া আল্লাহর ভয়কে যদি অন্তরে লালন করে, তারপরে যদি আল্লাহর পবিত্রতম জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য যদি আল ইনসাফের সৈনিকরা যদি রাজপথে নেমে লাগে, সেই দিন আর খুব বেশি দূরে নয়, বাংলার জমিনে কালেমার পতাকা উড়বে, ইসলামী হুকুমত কায়েম হবে, কোন বাতিল শক্তি আটকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই
কারণ কোরআন এবং হাদিসের ফর্মুলার মধ্যেই দুনিয়া আখিরাতে শান্তি আর মুক্তি আছে না নাই?
আছে।
আর জোরে কোন আছে না নাই? এটা আমার মতো মৌলবীর কথা নয়। আল্লাহ পাক কোরআনে কারীমকে আমাদের জন্য গাইডলাইন, সংবিধান বানাইছেন, নবীজির আদর্শকে অনুসরণীয় বানাইছেন। সেই নবীজির আদর্শ বাদ দিয়া কোরআনের সংবিধান ব্যতি রেখে আপনি যদি লেনিন, নিউটন, ওয়াশিংটন, কার্ল মার্কসের আদর্শের মধ্যে শান্তি খুঁজে পান, শান্তি পাইবেন?
নিনা।
এই জন্য সোনার বাংলাদেশ, রূপার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ আর স্মার্ট বাংলাদেশ গড়তে গিয়া এক লোক স্টেজ ভেঙে পড়ে গেছে। আছে না নাই?
আছে।
কথা কোন না কেন, আছে না নাই? পশ্চিম কালেও শান্তি আসবে না। আগামী যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন। এক যুবকই আনতে পারে জাতির জাগরণ। আগামীর বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দুনিয়া আখিরাতের সফলতা অর্জনের জন্য এবার যদি উলামায়ে কেরামের ডাক আসে আর ইসলামী হুকুমত কায়েম করার জন্য যদি যুবকদেরকে ডাক দেওয়া হয়, আহ্বান করা হয়, উলামায়ে কেরামের নেতৃত্বে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য যদি আরেকটি মুক্তিযুদ্ধ করতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা তুই এক হাত তুলে দেখায় দাও। আল্লাহ পাক তৌফিক দান করেন, করেন আমিন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? নামাজ ছাইরা না নামাজ পড়া?
কইরা।
এই চরিত্রটাকেও সুন্দর করার দরকার আছে না নাই?
আছে।
তাহলে নামাজি যখন বাড়বে, মসজিদটা একটু সুন্দর করার দরকার আছে না? আগের হুজুর দেখছি কালেকশন করছেন, আমার আগের হুজুর করছেন কিনা জানি না, যে খাবার খাওয়াইছে লোকজন, আমি একটু ঘুমায় গেছিলাম, হঠাৎ করে একজন গিয়ে জায়গায় ফেলছে। যাই হোক, মাত্র তিরিশ জন ভাই দেখতে চাই।